এখন আমরা খাবো ঘুগনি, দেখতে পাচ্ছ খাসির চর্বির ঘুগনি। এদিকে আমার বাবা খাচ্ছে। আর এই হচ্ছে রানাঘাট লোকাল, এটাই করে এসছি।
আরে তোরা বলছো
আর এদিকে আমার মা আর দিদি দাঁড়িয়ে রয়েছে।
খাচ্ছে, একটু ভিডিও কল করে দেখো যে খাওয়াটা, একটু ভিডিও কল করো। আমার বমি এসছে সত্যি সত্যি।
আমার মা চপ খাচ্ছে, আমার মা অনেক খিদে পেয়ে গেছে। এই যে ডিমের চপ, আর এদিকে বাবা লঙ্কার চপ খাচ্ছে। এদিকে আমার দিদির খাওয়া কমপ্লিট, বাপরে বাপ আবার ঠোঙা দেখাচ্ছে। আর এদিকে আমি খাবো। এটা হচ্ছে লঙ্কার চপ, দেখতে পাচ্ছ? এই হচ্ছে রানাঘাট স্টেশন। এখন আমাদের চপ টপ খাওয়া কমপ্লিট। এদিকে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাই না যাই পুরো ভিডিওটা।
ব্যাগ পড়ে গেছে।
আর এদিকে আমার দিদির অবস্থা দেখো, ব্যাগ ট্যাগ সব পড়ে যাচ্ছে এলিয়েনের মতন, বাচ্চা মেয়ে। আমি এদিকে পান খাচ্ছি আর আমার মা আর বাবা বলছে কি ভিডিও বানা।
হ্যাঁ, আমার চিনুক পিয়ালির মা। হ্যাঁ, আমি চাই আমার সবাই তোর তোর নামে চিনুক, আমি সেটা চাই।
জাস্ট একটু মজা করছি আমরা।
হ্যাঁ,
আর এই হচ্ছে ফরেস্ট, অনেক সুন্দর। আমাকে কেউ দেখো না, মাসি বাড়ি যাচ্ছি।
তুই কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস?
পান খেয়ে মুখ ফুক পুরো একদম চাকনা চুরো। সুন্দর বাগান, এটা দেখে তো শেষই করা যায় না, এত বড়।
নয়শো বিঘা নিয়ে এটা, এটা নয়শো বিঘা, নয়শো বিঘা।
কত?
কারণ আমি জানি এখানে, এখানে আমার বাড়ি, আমি ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি।
আচ্ছা
ওইটা আমার দিদি বাড়ি, আর ওইখানে আমার বাপের বাড়ি।
আচ্ছা, তুমি এখন যাচ্ছ কোথায়?
আমি এখন, আমি এখন আমার দিদির বাড়ি যাচ্ছি, আমার মেজদির বাড়ি। ওই দিদির,
আমার বাবা ওইখানে হারিয়ে গেছে। এদিকে আমরা এখন যাচ্ছি।
আমি এখন আমার মেজ দিদির বাড়ি যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
আমি আমার মেজদির বাড়ি যাচ্ছি।
আচ্ছা,
ওখানে আমার ভাগ্নি আছে, ভাগনা আছে, আমার নাতি আছে, আমার মেয়ে আছে, তারপরে আমার জামাই আছে, বৌমা আছে,
হুম হুম, আচ্ছা। বড় ব্লগার হয়ে গেছে তোমা তুমি।
ছেলে আছে, আমার জামাই বাবু আছে।
হুম, আর কেউ? Just just fun, just fun.
বলবো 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 আমি আমার বোনকে বলবো, আমার ছোট বোন আছে, আমার ছোট বোন আছে, আমি এক্ষুনি গিয়ে বলবো।
তো আমরা এসেছি বিয়ে বাড়িতে। তো কার বিয়ে না বিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এদিকে আমি আর আমার বোন আছি। তো চলো একবার রেডি টেডি হয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে কার বিয়ে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না।